T V ninety-nine Bangla.
চন্দননগর অনুলাপের পঁচিশ বছরকে স্মরণীয় করে রাখতে একদিনের নাট্য উৎসব রবিবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল। সারথীর চেরাইখানার অন্দরে, যৌথিক চুঁচুড়ার হেমন্ত অন্তরে সেই পোস্টম্যান, আর অনুলাপ চন্দননগরের বিপন্ন অতীত এবং এই নাটকগুলি সাফল্যের সাথে মঞ্চস্থ হল। উদ্যোক্তাদের মতে এই নাটকের মধ্যে দিয়ে মানুষের জীবনের সমস্যাগুলি বেরিয়ে আসে। এখন নাটক শেষ হয়ে যাচ্ছে, নৈতিকতা শেষ পর্যায়ে। সেদিক থেকে সমাজকে রক্ষা করতে একটা বলিষ্ঠ পদক্ষেপ হতে পারে এই নাট্য উৎসব। এদিনের অনুষ্ঠানে নাট্যদলগুলির কর্ণধারদের সম্মাননা প্রদানের সাথে নাটকের গল্পকারকেও পরিচয় করিয়ে দেন অনুলাপের কর্মকর্তারা।
দশ লাখ টাকা প্রাইজ উঠেছে। হ্যাঁ।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.